জয় গুরু বামদেব, জয় মা তারা। নমস্কার। আজকে আমি যেই বিষয়টা নিয়ে বলবো, ছোট করে একটা সংক্ষেপে কিছু কথা বলবো আমাদের ভগবান সূর্য দেবতাকে নিয়ে। জন্মচাটে দেখবেন যাদের রবি খারাপ আছে, আমি বলছি বলে তা বলে এটা আবার উল্টোভাবে চলে বুদ্ধিতে না চলে যাওয়া যাক। রবি খারাপ হলেই দেন মানুষ কিছু উন্নতি করতে পারবে না, এইটা আবার হয় না। এইটা অনেকে এসব নিয়ে বলে। এসব কোনো প্ল্যানেট যে যতই নিচস্থ থাক, যতই নেগেটিভে থাক, যা কিছু থাক, এগুলো টোটালি ক্যালকুলেশন আর টোটালি সেইভাবেই কাজ করানো হয়। আর ওই সবই বাস্তুর মধ্যে দিয়ে দেখবেন কারোর জন্মচাটে সব যেই প্ল্যানেট তাকে সাকসেস দিয়েছে সেই প্ল্যানেটই নেগেটিভে বসে রয়েছে। দেখতে হবে তার বাস্তুর ওখান থেকে সেই জায়গাটা ঘুরে গেছে। চার্ট কথা বলছে একরকম, কিন্তু জিনিসটা বাস্তুর ওপর দিয়ে পুরো ঘুরে গেছে। তার বাস্তু সেরকম জায়গায় ওই জায়গা প্ল্যানেটকে ওই হেভি ওখান থেকে পাওয়ার দিচ্ছে, ওই বাস্তুর ওখান থেকে এনার্জি ওরকমভাবেই দিচ্ছে। কিন্তু আমি যেটা বললাম, আজকে ভগবান সূর্য দেবতাকে নিয়ে কিছু কথা বলবো। ছোট করে দেখে বলে দিচ্ছি, যাদের দেখবেন আপনারা পিতা পুত্রের সাথে ঠিক বনিবানা নেই, সে জাতক জাতিকা যেই হতে পারে, পিতা পুত্রের সাথে ঠিকঠাক কথাবার্তা হচ্ছে হয় না, কথার মিল নেই, ছোটোখাটো বিষয় নিয়ে বাবার সাথে লেগেই থাকে, কোনো কারণে ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে নিজে বুঝতেও পারবেন না, নিজের মান সম্মানটা নষ্ট করে ফেলছেন। রাস্তায় গিয়ে কিছু ছোট বড় আপনি কথা বলে দিলেন, সেটাও লোকে শুনলে, ওটাও লোকে শুনবে, বলবে, আলোচনা করবে, ব্যক্তিটার মুখের ল্যাঙ্গুয়েজটা ভালো না বা মুখের ভাষাটা ঠিক না, এটাতে মান সম্মান যায়। মান সম্মান অনেক রকম কারণে যায়, সে নিজের অজান্তে হোক আর নিজে জেনে বুঝে হোক। কেউ আপনাকে কিছু বুঝলো না, আপনি কিছু বললেন, না বুঝে আপনাকে কথা না শুনে এড়িয়ে বেরিয়ে চলে গেল, তার মানে আপনাকে ঠিক তোয়াক্কা করলো না, আপনাকে নিচু দেখালো, বা আপনাকে আপনার সামনে কোনো কারণে কিছু বলছেন, মুখের ওপর কিছু ছোট বড় কথা বলে দিয়ে চলে গেল। মান সম্মানের যার কোনো না কোনো কারণে নষ্ট হবেন, একদম সিধা সাপটা বুঝে নিতে হবে রবি খারাপ আছে। দেখবেন যাদের রবি আবার যাদের উচ্চ থাকে, আবার যাদের রবি নিচস্থ থাকে, এটা দুটো কারণেও হয়। রবি নেগেটিভে থাকলেও হয়, মানে সূর্যদেব নেগেটিভ থাকলেও হয়, আবার উচ্চ থাকলেও হয়।
সূর্যদেব যাদের নেগেটিভ আছে, ম্যাক্সিমাম লোকের দেখবেন চুল থাকে না মাথাতে, চুল অত্যাধিক কম থাকে, মানে টাক পড়ে যায়। এটা রবি নেগেটিভ থাকলেও হয়, আবার রবি উচ্চ থাকলেও হয়। ওই জন্য কী করা উচিত প্রত্যেকটা মানুষকে, আমি এটা বলবো না প্রত্যেকটা মানুষ সূর্যদেবকে জল দিতে, আমি এই সিস্টেম কাউকে বলি না। কেন তার জন্মছকে রবির পজিশান দেখবো অন্যরকম আছে, সে ওখানে জল দিচ্ছে, এসব আমি একদম খোলাখুলি কথা বলছি, একদম ভালোভাবে বলছি। সূর্যদেবকে যত সবাই আমরা সনাতন ধর্মের ভগবান সূর্যদেবকে জল দিই, এটা আমরা শুনে এসেছি, চোখে দেখে এসেছি। আমাদের গুরুজনরা, আমাদের মা ঠাকুমারা বলে সূর্যদেবকে সকালবেলা উঠে পুজো প্রণাম করে জল দিই। প্রণাম দুহাত জোর করে প্রণাম সবাই করতে পারে, একদম কোনো ওতে তার কোনো নেগেটিভ প্রভাব পড়ে না। কিন্তু সূর্যদেবকে কোনো দিন ঘটিতে করে সবাই জল দেবেন না। কারোর যদি রবি ভালো থাকে না, সে রবি ডাউন হয়ে যায় ওই জল দেওয়ার কারণে। এগুলো জন্মছকের কোনো বিষয় থাকে, এই জন্যই একটা ভালো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের প্রয়োজন লাগে, জ্যোতিষীর প্রয়োজন লাগে। আমি যেটা বলছি সেটা সবাই করতে পারবেন, এতে কোনো ভুল হবে না, আর এতে আপনাদের যথেষ্ট আরও ভালো হবে। কি করবেন সেটাই শুনে নেন। লাল একটা জবা ফুল নিয়ে সকালবেলা স্নান আদি সেরে, আমাদের সকালে যা কাজকর্ম থাকে সেটা সেরে নিয়ে চেষ্টা করবেন কোনো সেলাই করা, আমি যেটা বলছি এটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ কথা বলতে চলেছি। সেলাই করা কোনো বস্ত্র পরবেন না, বোনা বস্ত্র পরবেন। যেরকম আমাদের ধুতি গামছা ঠিক যেরকম টাইপের হয়, ওরকম টাইপের থান টাইপের কিছু পরবেন। হলুদ পরলেও বেস্ট, লাল পরলেও বেস্ট, চলবে। গলায় হোক বা একটা বেঁধে নেবেন, চেষ্টা করবেন, না হলে যেরকম আছে করবেন, না থাকলে আর চেষ্টা করবেন ওরকম। যখনই সূর্যদেবকে প্রণাম জল দেবেন, সূর্যদেবকে জল দেওয়ার আগে যদি যারা গুরু দীক্ষা নিয়ে রেখেছেন বা যারা ইষ্টকে যারা গুরু দীক্ষা নেন নাই তাদের ব্যাপারটা আলাদা, তারা তাদের সূর্যদেবকেই পুজো দিয়ে দেবেন। যারা গুরু দীক্ষা নিয়ে রেখেছেন তারা আগে গুরু প্রণামটা করে নেবেন, গুরুর নাম আগে করে নেবেন, গুরু মন্ত্র পড়ে নিয়ে তারপরে সূর্যদেবকে সকালবেলাতে ঘুম থেকে উঠে গুরু প্রণামটা করে নেওয়াটা সবসময় ভালো। গুরু প্রণামটা করে কিন্তু সূর্যদেবকে আমি বলছি সবাই প্রণাম করবেন। আর যখনই কোনো পুজো পাঠে যাবেন, কোনো আধ্যাত্মিক কাজ করছেন আপনি, পুজো পাঠ ধরনের কোনো কিছু যেখানে আমরা আধ্যাত্মিকতার কিছু জ্ঞান পাবো, আধ্যাত্মিকতার কোনো জ্ঞান পাবো। কি করবেন? কোনো জামা কাপড় পরে কিছু করবেন না। আমি যেটা বলছি একদম খুব গুরুত্বপূর্ণ, একদম সুন্দরভাবে বলে দিচ্ছি, জামা কাপড় পরে না। যখনই পুজো পাঠ কোনো ধর্মীয় অনুষ্ঠান করবেন, সবসময় চেষ্টা করবেন থান ধরনের কিছু পরতেন, সেলাই করা কিছু যাতে না পরে, জামা কাপড় না, ওতে ভালো জিনিস। এতে আমাদের ব্রহ্মশক্তির সাথে আমাদের ঊর্জার, আমাদের অরা ক্লিন হয়, আর আমাদের ব্রহ্মশক্তির সাথে আমাদের পুরো কানেক্ট হয়, যেই জিনিসকে আমরা চোখে দেখতে পাই না। আমরা তো ভগবানের এক একটা রূপ দিয়ে দিয়েছি। ঈশ্বরের কি কোনো আকার আছে? ঈশ্বর নিরাকার, ঈশ্বরের কোনো আকার নেই। কিন্তু আমরা কোনো কিছু মাধ্যম না পেলে আমরা কোনো কিছুর ফোকাস রাখতে পারবো না। তাই আমাদের ঋষিমুনিরা একটা একটা করে রূপ দিয়ে গেছে। তাই আমরা যেই দেবীকে যেই রূপে দেখেছি তাকেই সেই রূপে আমরা মেনে নিয়েছি। এগুলো আমাদের ঋষিমুনিদের একটা অভিজ্ঞতা, একটা বিরাট তাই করে গেছে। খুব ভালো জিনিস আমরা পেয়েছি আমাদের সনাতন ধর্ম থেকে। আমরা যেটা পেয়েছি এতে আমাদের নিজেদেরকে গর্বিত বললেও খুব কম বলা হবে। শুধু যেটা বলছি শুনুন, পুজো আদি যা কিছু করবেন, ধর্মীয় অনুষ্ঠান, কোনো থান পরে করবেন না, কোনো জামা কাপড় পরে করবেন না, ভুল বললাম। সব সময় থান পরে চেষ্টা করবেন। আর সেই কালারটা সবসময় চেষ্টা করবেন তিনটে কালারের মধ্যে রাখতে। সাদা কালার মানে হোয়াইট কালার, রেড কালার মানে লাল কালার, ইয়েলো কালার মানে হলুদ কালার, এর মধ্যে রাখার চেষ্টা করবেন। এতে খুবই আমাদের পজিটিভ ঊর্জা, পজিটিভ এনার্জিকে আমরা আমাদের অরা ক্লিন হয়, এতে আমরা পজিটিভ এনার্জি প্রচুর পাই। আমরা যেই কাজের জন্য করছি, যেই কাজটা আমরা করব, যেরকম আমরা সূর্যদেবকে সকালে পুজো দেবো, সেই পুজো কীভাবে দেবো? একটা লাল জবা ফুল বা যে কোনো লাল ধরনের ফুল বা অরেঞ্জ যে কোনো ফুল নিয়ে আমরা হাতে করে নিয়ে যে যেরকমভাবে ভগবানের সূর্যনারায়ণের আমরা মন্ত্র যে যেরকম পারি সেরকমভাবে বলবো। আমি আগেও বলেছি সূর্যদেবের মন্ত্র যেরকম পারেন আপনারা বলেন। যদি সবার জন্য যদি বলতে পারি, একটাই সুন্দর মন্ত্র সবার জন্য, ওম সূর্যনারায়ণায় নমঃ। এটা সুন্দরভাবে ওম শব্দটাকে সুন্দরভাবে বলবেন, ওম সূর্যনারায়ণায় নমঃ, নারায়ণায় নমঃ। এই নারায়ণায় নমঃ এর মধ্যে কিন্তু শব্দের একটা বিষয় রয়েছে, ওটা অনেকে নারায়ণ বলে দেয়। নারায়ণ শব্দটা একটুখানি বুঝে বলতে হবে, আমি ঠিক যেইভাবে বললাম ওইভাবে বলবেন। আর নয় ওম সূর্য দেবায় নমঃ বলতে পারেন, যে যেরকম পাবে বলবেন, সুন্দরভাবে ভালো করে বলতে পারবেন। আর যারা যে অর্ঘ্য দেওয়ার একটা মন্ত্র আছে, ওম জবা কুষ্ম শঙ্কা শঙ্কর্ষব প্রিয়ং মহাদূতিম ধন্তারিং সর্ব পাপপঘ্নং পনোতস্মৈ দিবাকরম, এটাও বলতে পারেন। আবার একটা যেটা আমাদের গায়ত্রী মন্ত্র রয়েছে, ওম ভূর্ভুবঃ তৎসবিতুবরেণং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো যো ন প্রচোদয়াৎ। দয়াত, দয়াত বলবে না, দয়াত।
এটাও বলতে পারেন। এগুলো সূর্যদেবের প্রণাম, এগুলো এই মন্ত্রগুলো করা যায়, এগুলো ব্রহ্মশক্তির মন্ত্র, এগুলো করা যায়। আর ওম জবা কুসুম যেটা আমরা জানি, এটা আমাদের সূর্যদেবের যেরকম মন্ত্র, এটা আমাদের নবগ্রহ মন্ত্র। এর মন্ত্রটার মধ্যে আরও লম্বা পাঠ আছে, ঠিক আছে, কিন্তু এটা সবাই পাঠ করে এইটুকুনির মধ্যেই, এটাই করে নেবেন, চেষ্টা করবেন। কিন্তু সকালবেলা সূর্যদেবকে দিন ওই জল দিয়ে আমরা প্রণাম করি, যেখানে সেখানে জল দিয়ে দিই, যেখানে সেখানে ফেলে দিই, কোথা থেকে ছাদ দিয়ে জলটা কোথায় ফেলছি, কোথায় দেখছি কে চেম্বারে ফেলছে না কোনো নোংরা জায়গায় ফেলছে আমরা দেখি না, কেউ রাস্তায় ফেলছে, রাস্তায় জলটা কোথায় চলে যাচ্ছে গড়িয়ে, সবাই পাড়িয়ে দেখছে, দেবেন না। ওর জন্য ভুল কিছু করবেন না। আর জল দিলেই দেন সূর্য দেবতাকে, যার জন্মচাটে দেখাচ্ছে, এগুলো চার্টের ওপর বিশ্বাস নির্ভর করে, এগুলো আমি বলছি না। যারা আমার কাছে আসে তাদের রাস্তা তো আমি বলে দিয়েছি কীভাবে সূর্যদেবকে প্রণাম করবেন, কিন্তু আমি যেটা ভিডিও করলে যেটা মানুষকে সবার জন্য যেটার জন্য বলার উদ্দেশ্য, আমি যার জন্য আমি করতে নেমেছি এই কাজটা, সবার জন্য যেটা আমি বলতে নেমেছি, এতে কারোর কোনো ক্ষতি হবে না। দুটো হাতে ফুল নিয়ে ভগবান সূর্যদেবের কাছে আর চেষ্টা করবেন সবসময় ব্রহ্ম মুহূর্তে, উষাকালে, এরকম টাইমে পুজোটা দিতেন। আর যারা এমনি সকাল রাত করে শোন, বেলা করে উঠতে পারেন, খুব তাড়াতাড়ি উঠতে পারেন না, তাদেরকে উদ্দেশ্য বলবো যেটা করবেন 10টার আগেই করবেন, 10টার পরে কিছু করবেন না। তাহলে আর যত 10টার আগে করবেন, আর যত সকালবেলায় যে সকালে ব্রহ্ম মুহূর্তে পুজো দেওয়ার বিষয়টা কি, এটা নিয়ে আমি পরে নেক্সট টাইম একটা ছোট করে বলে দেবো, ঠিক আছে। সূর্য দেবতাকে যত মানুষ আমাদের সৃষ্টির, ওনাকে ছাড়া আমাদের জগৎ সংসার কোনো চলবে না, একদম সোজা কথা। ওনাকে ছাড়া আমাদের কিচ্ছু নেই। আমাদের সৃষ্টিকে মেন উৎস আমাদের ভগবান সূর্যনারায়ণ, ভগবান সূর্য দেবতা। সূর্য দেবতাকে প্রত্যেকটা গ্রহ, প্রত্যেকটা প্ল্যানেটের কথা বলছি, প্রত্যেক গ্রহ নক্ষত্র ছাড়া মানুষের জীবনে কোনো কিছু এক বিন্দু এক সেকেন্ড মানুষ চলতে পারে না। যারা ভুল আলোচনা করে তারা অজ্ঞানতাবশত করছে, তারপরেও বলছে ওরা ভুল করছে। কোনো মানুষ এই সৃষ্টিতে, জীবজগতে, এই ধরতিতে, এই পৃথিবীর বুকে যারা আমাদের মনুষ্য জাতি যত আমরা জন্ম নিয়েছি, প্রত্যেকটা মানুষ পরিচালনা হচ্ছে গ্রহ নক্ষত্রর সাহায্যে। গ্রহ নক্ষত্র যে যেরকমভাবে পরিচালনা করছে সে সেইভাবে পরিচালনা হচ্ছে, এর বাইরে সত্য কিছু নেই। আমি আগেও বলেছি, আবার আমি বারবার কেন কথা বলি, এগুলো বুঝবার জন্য বলি। প্রত্যেকটা মানুষকে সূর্যদেবকে পুজো দিতে হয়, প্রণাম করতে হয়। তাই আপনাদের এটা, আমাদের এটা সকল মানব জাতির, আমাদের এটা ধর্ম কর্ম। আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে 0 থেকে 100, মানে শিশু থেকে একদম বয়স্ক মানুষ সবার জন্য আমি বলছি, ছোট ছোট আমাদের ছেলে মেয়েদের শেখাবেন, তাহলে গিয়ে ওরা আগামী সময় একটা সময় পাবে। ওই করে ফেললাম, নিজেরা ভুল করছি বলে ছেলে মেয়েদেরও কিছু শেখাবো না, ওরকম করতে যাবে না। নিজেরা যেটা ভুল করেছি তো করেইছি, ঠিক আছে, কিন্তু মানুষ ভুলকে শুধরে নিতে হয়। দেন ভুল পরস্পর করতেই হবে, এটা কোনো ব্যাপার, এগুলো কোনো ইসে না। যেখানে ভালো জ্ঞান পাবেন সেটাকে ধরে নেবেন। একটা ভালো শিক্ষা, ভালো জ্ঞান একটা ছোট শিশুর থেকেও নেওয়া যায়। এটা কেউ বলবেন না বা এই চিন্তা নিয়ে বা এই দিমাগ নিয়ে, এই ভাবনা চিন্তা নিয়ে কেউ চলবেন না। দেন আমি বড় হয়ে গেছি, আমার চুল পেকে গেছে, তো আমার অনেক জ্ঞান হয়ে গেছে, আমার থেকে বেশি কেউ জানে না, এই ভাবনা চিন্তা নিয়ে কেউ চলবেন না। আমি সবার উদ্দেশ্যে এই কথাটা আবার বলছি, এই চিন্তা ভাবনা নিয়ে একটা ছোট বাচ্চা শিশুর থেকেও জ্ঞান নেওয়া যায়, একটা জড় বস্তুর থেকেও জ্ঞান নেওয়া যায়, একটা পিঁপড়ের থেকে জ্ঞান নেওয়া যায়। আমাদের জীব জগতে সৃষ্টিতে পোকা মাকড় কীট পতঙ্গ জীব জন্তু যত আছে সবার থেকে আমাদের শিক্ষা জ্ঞান নেওয়া যায়। আমরা নিই না, আমরা নিজেদেরকে বিরাট কিছু মনে করে ফেলি, তাই আমরা নিই না। তাই বলছি ছোট থেকে বাচ্চা থেকে বয়স্ক সবাই নিজেরা তো করবেন, ঘরের ছোট ছোট ছেলে মেয়েদেরকেও ওদেরকে এখন থেকে অভ্যাস করাবেন, এতে ওদের ভবিষ্যৎ জীবন খুব উজ্জ্বল হবে। কেন রবি যখন পাওয়ার পাবে, রবির যখন একটা এনার্জি পাবে, তখন মানুষ নিজের মান সম্মানকে ধরে রাখার চেষ্টা করবে, নিজের ভালো মন্দকে বোঝার চেষ্টা করবে। তাই বলছি রবিকে সবসময় ভালো রাখার চেষ্টা করবো। আমি একটা একটা করে 9টা গ্রহকে নিয়ে বলবো। আমি আগামী দিন ঠিক একটা ভিডিও যেগুলো করব সেটাকে বলবো আজকের বর্তমান যুগ যে পরিচালনা হচ্ছে, আর সেই রাহু প্ল্যানেট যে ছাড়া আমাদের জীবনের কারণ না উন্নতি আছে না কোনো অবনতি, সব কিছু রাহুর খেলা, সেই নিয়ে একটা বিস্তারিত কথা বলবো। আর যেটা বলবো সবার উদ্দেশ্য কিছু ছেড়েও দেবো, বলবো যেটা যেটা আপনারা করবেন। কেন রাহুকে নিয়ে একটা ভিডিও আপনাদেরকে বলা খুবই দরকার আছে। আমি আগে এই ভিডিওটা রাহুকে নিয়ে বানাতাম, রাহুদেবকে নিয়ে, কিন্তু রবিদেবকে ছাড়া বলা হবে না। রবিদেবকে এই বিষয়টা বলা দরকার সূর্য দেবতাকে নিয়ে। তাই বললাম, যেটা বললাম ঠিক সেইভাবে সুন্দরভাবে করবেন, আর সবাই করবেন। অর্ঘ্য জল কাউ ভগবান আমাদের নারায়ণকে, সূর্যনারায়ণকে জল দেবেন না, সবসময় একটা ফুল নিয়ে প্রণাম করবেন জোড়হাত করে। আর আমি যেই মন্ত্রগুলো বললাম ঠিক শর্টে ওইগুলোই পড়বেন। এইবার যারা আপনারা যাদের অভিজ্ঞতা আছে, যারা ধর্মীয় শাস্ত্রের সাথে যুক্ত রয়েছেন, যারা আরও যদি সূর্য দেবতার অনেক মন্ত্র আছে, গায়ত্রী মন্ত্র আছে, যে যেরকম পারবেন করতে পারেন। তা বলে এটা না জল দিতেই হবে। আমি জলটা একদম বারণ করে দিলাম। বারণ করার কারণটা কি আপনারা কেউ জানেন না। দেন রবির পজিশন আপনার জন্মচাটে কি আছে, আপনার জন্ম নিয়েছে, প্রত্যেকটা মানুষ জন্ম নিয়েছে তার পূর্বজন্মের একটা কর্মফলের একটা আমরা ছাপ ছেড়ে এসেছি।
আর সেই ছাপটা হচ্ছে আমাদের জন্মছক। আমি এত সুন্দর করে বলার কারণ যাতে আপনারা বারবার বলি কেন, বারবার যাতে আপনারা মাথার থেকে না কথাটা হারিয়ে যায়, আপনারা বুঝতে পারেন। সূর্য দেবতাকে আমাদের সকালবেলায় প্রত্যেকটা মানুষের পুজো দেওয়া উচিত, জোড়হাত করে প্রণাম করা উচিত। কেন উনি আমাদের সৃষ্টির কে বাঁচিয়ে রেখেছে, সৃষ্টি ওনাকে ছাড়া আমাদের সৃষ্টি চলে না। তাই প্রত্যেকটা সূর্য দেবতার আমাদের মানব জীবনে বিরাট প্রভাব পড়ে। আমাদের এই প্রকৃতির ওপরে সূর্যের যে কি ভূমিকা পালন করেন, যারা এইসব নিয়ে রিসার্চ করেছে, আমাদের অ্যাস্ট্রোলজার জ্যোতিষ ভাই বন্ধুদের সবার তো একটা ব্যাপার আছে, ওরা তো সবাই এনারা সবাই জানে এটা কি জিনিস। দেন প্রত্যেকটা প্ল্যানেটের কি ভূমিকা, কি কাজ সবাই জানে, মানব জীবনে কীরকম পড়ে। কিন্তু সূর্য দেবতাকে নিয়ে আমি বলছি, সূর্য দেবতাকে প্রত্যেকটা মানুষের সবার প্রথম ধর্ম হওয়া উচিত একটাই। দেন সকালবেলায় ঘুম থেকে উঠে আমি আগে বলেছিলাম বাস্তুদেবকে প্রণাম করার কথা, তারপরে যেটা বলেছি দেন স্নান আদি সেরে গুরু প্রণাম করে সূর্য প্রণাম সবার আগে করবেন। আর আবার যেতে আরেকটা কথা বলে দিই, আপনারা পরিবারে যারা বুদ্ধিমান মানুষ রয়েছেন, প্রত্যেকটা মানুষকে আমি একটাই কথা বলছি, ঘরের প্রত্যেকটা মেম্বার গুরু দেখে গুরু দীক্ষা নিয়ে নেবেন। গুরু দীক্ষা নিতেই হয়, এটা জেনে রেখে নেয়। সে নিজের কেউ মা বাবাকেও আজীবন নিয়ে দেয়, কিন্তু সেটারও একটা বিষয় আছে, কিন্তু তা বলে না, এটা নিয়ে পরে বলবো। কিন্তু গুরু দীক্ষা আমি বলবো, গুরু দীক্ষা সবাই নিয়ে রাখবেন। আর চেষ্টা করবেন ছোট বয়সেই নিয়ে যেতে, বাচ্চাদেরকে দিয়ে দিতে, এতে তারা সঠিক জ্ঞান লাভ হবে। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। কেন কথাটা বলে? সৎসঙ্গ করাবেন, সে বুঝতে পথের তার চলার রাস্তাটা সুন্দর হয়ে যাবে, তাকে তখন পরে ভবিষ্যতে কোনো ভুল করছি ঠিক করছি এর জন্য আলাদা করে কারোর পরামর্শ নিতে হবে না। যদি ছোটোবেলা থেকেই গুরু দীক্ষা নিয়ে দিয়ে দেন, আর গুরুর পথ অনুসরণ, গুরু মানে তো যার থেকে দীক্ষা নিয়েছে সে তো গুরু রয়েছে। পথে চলতে, উঠতে বসতে, যেখানে আমরা বসবো ঘরে বাইরে দেখবেন ভালো ভালো মানুষের সাথে, এগুলো প্রকৃতির খেলা, এগুলো নেচারের খেলা। আমাদের ইউনিভার্স আমাদের সাথে সবসময়, আমরা যদি ঠিক রাস্তায় চলি, আমাদের ভুল রাস্তায় মানুষ এলেও সেই মানুষকে কেটে বেরিয়ে আমাদের সামনে ভালো মানুষ চলে আসবে। এগুলো ইউনিভার্সের একটা বড় পাওয়ার। এগুলো বুঝতে হয়তো মানুষ যেদিন যারা করছে বা যারা এসব বুঝছে তারা জানে। তাও বলছি, গুরু দীক্ষা নেওয়াটা খুব প্রত্যেকটা মানুষের জন্য দরকার। গুরু দীক্ষাটা নিয়ে নেবেন, আর আমি যেটা বললাম সেগুলো কাজগুলো করবেন, এটাতে আপনাদের কি খুবই ভালো হবে। আমি আবার পরে কিছু বলবো আবার, আর ভিডিওটাকে লম্বা করলাম না। নমস্কার, ভালো থাকবেন।
Tacando caralho, tacando caralho, tacando caralho, tacando.